আলাদা কোনো সৃষ্টি নয়, ওরা মানুষ, ওরা আমাদের খাদেম, ওরা আমাদের খাদেম, ওরা 56,000 বর্গ মাইলের খাদেম, ওরা আমাদের নিরাপত্তা দিবে, ওরা আমাদের চাকর, এদেশের রাষ্ট্রীয় প্রজাতন্ত্রের চাকর।
আলাদা কোনো সৃষ্টি নয়, ওরা মানুষ, ওরা মানুষ, ওরা 56,000 বর্গ মাইলের খাদেম, ওরা আমাদের নিরাপত্তা দিবে, ওরা আমাদের চাকর, এদেশের রাষ্ট্রীয়
চাকর আর মনিবের ভিতরে যে পার্থক্য, এদেশের পুলিশ প্রশাসন এবং এদেশের জনগণের ভিতরে শিখে এখন পার্থক্য।
চাকর আর মনিবের ভিতরে যে পার্থক্য, এদেশের পুলিশ প্রশাসন এবং এদেশের জনগণের ভিতরে
আজকে আমরা পুলিশদেরকে স্যার স্যার বলি, ওরা আরো মাথায় ওঠে, ওরা আরো মাথায় ওঠে।
আজকে আমরা স্যার বলি, স্যার বলি, সম্মান দিছি, সম্মান দিছি, সম্মান দিছি,
সম্মান দিছি, সম্মান তো তোমরা রাখতে পারো না, রাখতে পারো না, রাখতে পারো। যথেষ্ট সম্মান এদেশের প্রশাসনকে, এদেশের রাষ্ট্রীয় পর্যায়ে যে সকল বড় বড় মানুষ আছে তাদেরকে এদেশের জনগণ করে।
যথেষ্ট সম্মান প্রশাসনকে, এদেশের রাষ্ট্রীয় পর্যায়ে বড় বড় মানুষ আছে তাদেরকে এদেশের জনগণ করে।
যেই সম্মান শ্রদ্ধার কোনো রাষ্ট্রে করা হয় না, কোনো রাষ্ট্রে না, কোনো রাষ্ট্রের জনগণ পুলিশকে কখনো স্যার বলে, কখনো স্যার বলে।
যেই সম্মান শ্রদ্ধার কোনো রাষ্ট্রে করা হয় না, রাষ্ট্রের জনগণ পুলিশকে কখনো
শুধু বাংলাদেশের মানুষ বলে সম্মান আর শ্রদ্ধা বেশি হয়ে গেছে, এখন তারা মাথায় উঠে বসছে, তারা মাথায় উঠে বসছে।
শুধু বাংলাদেশের মানুষ বলে সম্মান আর শ্রদ্ধা বেশি হয়ে গেছে, এখন তারা এখন তারা দেশটার কি অবস্থা এগুলো কি মসজিদের সবকিছু বলে
দেশটার কি অবস্থা আপনারা দেখতেছেন। এগুলো কি মসজিদের জুমার খুতবায় সবকিছু বলে দিতে হবে? কিন্তু বলার দায়িত্ব আমার, তাই বলার দায়িত্ব আমার। আপনারা বোঝেন না ভাই, এগুলো বোঝেন না ভাই, এগুলো বুঝতেছেন না? ওমরে ফারুক সেও রাষ্ট্রপতি, রাষ্ট্রের কুপির আলো দিয়া ব্যক্তিগত আলোচনা করতে রাজি না, করতে রাজি না।
ওমরে ফারুক সেও রাষ্ট্রপতি, রাষ্ট্রের আলো দিয়া ব্যক্তিগত আলোচনা করতে রাজি আলোচনা করতে, অথচ এদেশের রাষ্ট্রের টাকা মাইরা
অথচ এদেশের রাষ্ট্রের টাকা মাইরা আঙ্গুর ফুসে রাতারাতি কলা গাছ, এরকম এরকম নেতার অভাব বাংলাদেশে, অভাব বাংলাদেশে অভাব দেখতেছেন আপনারা।
রাতারাতি কলা গাছ, এরকম নেতার অভাব, নেতার অভাব
আল্লাহ পাক এদেরকে হেদায়েত নসিব করুক বলে আমিন।
আল্লাহ পাক এদেরকে হেদায়েত নসিব করুক বলে আমিন।
আর যদি হেদায়েত না নসিব হয় তো এই 18 কোটি জনগণের অভিশাপে তাদেরকে আল্লাহ পাক দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিক সকলে বলে আমিন, করে দিক সকলে বলে আমিন, করে দিক সকলে বলে আমিন।
হেদায়েত না নসিব হয় তো এই 18 কোটি জনগণের অভিশাপে তাদেরকে আল্লাহ পাক দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিক সকলে।
আগে হেদায়েতের দোয়া করলাম, আল্লাহ হেদায়েত দান করুক।
আগে হেদায়েতের দোয়া করলাম, আল্লাহ হেদায়েত দান করুন।
যদি হেদায়েত না থাকে তাহলে তো শেষ করতে হবে, ঠিক আছে না?
যদি হেদায়েত না থাকে তাহলে শেষ করতে হবে, শেষ করতে হবে।
ঠিক আছে না? দুঃখ লাগে, আফসোস লাগে, আমার এই ছোট্ট বাংলাদেশ কত সুন্দর, এটাকে যদি সুন্দর করে সাজানো গোছানোভাবে পরিচালনা করা হয় বিশ্বের ভিতরে একটা রোল মডেল হবে।
দুঃখ লাগে, আফসোস লাগে, আমার এই ছোট্ট বাংলাদেশ কত সুন্দর, এটাকে যদি সুন্দর করে সাজানো গোছানোভাবে পরিচালনা করা হয় বিশ্বের ভিতরে একটা রোল মডেল হবে, একটা রোল বিশ্বের ভিতরে একটা রোল মডেল হবে।
বাস্তবিক পক্ষে বিশ্বের ভিতরে একটা রোল মডেল হবে, বিশ্বের ভিতরে। গোয়েন্দা ফয়েন্দা থাইকা কোনো লাভ নাই এখন, কি কন?
গোয়েন্দা ফয়েন্দা থাইকা কোনো লাভ নাই, থাইকা কোনো লাভ নাই।
মসজিদে মসজিদে গোয়েন্দা ফয়েন্দা ঘরে বলে, কোন হুজুরে কি কয়, কোন মানুষ কি কয়, এগুলা গোয়েন্দা ফয়েন্দা টাইম নেই, গোয়েন্দা ফয়েন্দা টাইম নেই, সত্য কথা সবসময় বলবেন, যেগুলো হাসা সব বাঁচবেন আর কয়দিন?
মসজিদে মসজিদে গোয়েন্দা ফয়েন্দা ঘরে বলে, হুজুরে কি কয়, গোয়েন্দা ফয়েন্দা টাইম নেই। সময় বলবেন যে বাঁচবেন আর কয়দিন, বাঁচবেন আর কয়দিন, বাঁচবেন আর কয়দিন বাঁচবেন, কয়দিন বাঁচবেন?
রাসেল ভাইপার আয়া পড়ছে, রাসেল ভাইপার আয়া পড়ছে, রাসেল ভাইপার আয়া কয়দিন বাঁচবেন? রাসেল ভাইপার আয়া পড়ছে, রাসেল ভাইপার আয়া পড়ছে।
রাসেল কালকে আমার এক লোক বলছে, মানুষের বংশ কিভাবে চেঞ্জ হয় দেখছেন?
কালকে আমার এক লোক বলতেছে, কয় হুজুর মানুষের বংশ কিভাবে চেঞ্জ হয় দেখছেন? আমি কই কে মানুষের বংশ চেঞ্জ হয় কিভাবে?
মানুষের বংশ কয় রাসেল ভাইপার, রাসেল রাসেল।
কয় রাসেল ভাইপার। কি রাসেল ভাইপার? হ্যাঁ আমার বুঝাইতেছি আপনি। কয় এই যে যেই সকল মানুষের নাম হলো রাসেল, যাদের নাম কি রাসেল, রাসেল নাম অনেকে আছে না?
এই যে যেই সকল মানুষের নাম হলো রাসেল, রাসেল, যাদের নাম কি রাসেল, রাসেল নাম অনেক আছে না?
কয় জাগো নাম হলো রাসেল, এগো তো এখন কেউ আর রাসেল করে ডাকবো না, এগো সবাই ভাইপার করে ডাকবো, কি কইব ভাইপার।
কেউ আর রাসেল সবাই ভাইপার, সবাই ভাইপার।
তো এই মানুষগুলো এদের প্রজন্ম চলে যাবো, সামনের আরেক প্রজন্ম আসবে।
তো এই মানুষগুলো এদের সামনের আরেক প্রজন্ম আসবে, তো এদের যে বংশ ছিল এদের নাম নিশানা সব এক সময় রাসেল ভাইপার কইতে কইতে সবাই ভাইপার, সবাই ভাইপার।
তো এদের যে বংশ ছিল, বংশের নাম নিশানা সব নিশ্চিহ্ন হয়ে যাবে। এক সময় রাসেল ভাইপার কইতে কইতে কইবে এরা সবাই ভাইপার বংশের লোক, সবাই ভাইপার বংশের লোক। কি বংশের? কি ভাইপার বংশের, ভাইপার বংশ। আমি শুনি না আশ্চর্য, আসলে হতেও কিন্তু পারে, কারণ এখন রাসেল নামে যেই সকল মানুষ আছে তারা খুব বিপদে আছে, তারা খুব বিপদে আছে, দেখা হইলে কয় এই রাসেল ভাইপার, কেউ আবার খালি ভাইপার,
আমি আসলে হতেও কিন্তু, কারণ এখন রাসেল নামে যেই সকল মানুষ তারা খুব দেখা হইলি কয় এই রাসেল ভাইপার, কেউ আবার খালি ভাইপার, কেউ আবার খালি ভাইপার।
ভয়।
ভয়। মানুষ, পুরা বাংলাদেশের মানুষ ভয় করতে হবে কাকে? করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে, আল্লাহকে ভয়, আল্লাহকে ভয় করি। আর এদের কাছ থেকে নিজেকে রক্ষা করার জন্য যেটা করার দরকার, আপনি জানেন এখানে আগুন আছে, সেখানে কি আপনি ঝাঁপ দিবেন? তো আপনি জানেন এখানে সাপ পোকা, বিভিন্ন ধরনের পোকামাকড় থাকতে পারে, তো আপনি সেখানে যাবেন না। এটাই হলো আমাদের ইমান, এটাই হলো আমাদের আকীদা, এটাই হলো আল্লাহর প্রতি তাওয়াক্কুল আর বিশ্বাস, যে আমি নিজেকে হেফাজত করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য যাবতীয় সরঞ্জাম যা আছে সব গ্রহণ করব, সব পদক্ষেপ নিব। আর বাঁচাবে কে? বাঁচাবে কে? বাঁচাবে কে? বাঁচাবে কে? পদক্ষেপ গ্রহণ করার পরেও মানুষ মরে কিনা? মরে না? আবার কোনোই পদক্ষেপ গ্রহণ করে না, তাও বাচ্চা থাকে কিনা? থাকে কিনা? বাঁচার জন্য মানুষ কোটি টাকা খরচ করে দেশ থেকে বিদেশে যায়, আল্লাহ তারে মাইরা ফেলায়, আল্লাহ তারে মাইরা ফেলায়, আল্লাহ তারে মাইরা ফেলায়। আবার কত মানুষ টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, রাস্তার কিনারায় পড়ে থেকে পাও পয়সা অর্ধেক খুলে পড়ে গেছে, কানে পোকা, শরীরে পোকা, মাথায় পোকা, সবখানে পোকা, তারপরে বাইচা আছে, থাকে কিনা? থাকে কিনা? অতএব এই পদক্ষেপ গ্রহণ করলেই মানুষ বাইচা থাকবে, আর না করলেই মরে যাবে, এমনটা বিষয় নয়। বাঁচা মরার মালিক কে? আল্লাহ। তাহলে প্রিয় ভাইরা আমার, আমাদেরকে বুঝতে হবে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা একজন খলিফা ছিলেন, একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনিও দেশটাকে পরিচালনা করে।